নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা টিফিন বা জলখাবারের রেসিপি শেয়ার করব, যেটা নামমাত্র তেল দিয়ে বা হাতের কাছে থাকা একদম অল্প উপকরণে আমি আজকে বানিয়েছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। স্কুল অফিসের টিফিনের জন্য বা সকালবেলা জলখাবার এটা বানিয়ে নেওয়া যায়, কিংবা রাতের ডিনারেও কিন্তু বানিয়ে নেওয়া যায়। এটা খেতে দুর্দান্ত, নামমাত্র তেল ব্যবহার করে এই টিফিনটা আমি বানালাম। তাহলে বন্ধুরা, আমি কিভাবে এই টিফিনটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব চলে এসেছি। তার আগে ভিডিওটা দেখার সময় তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা তোমাদের এবার বানিয়ে দেখাই। এই টিফিন বা জলখাবারটা বানানোর জন্য বন্ধুরা প্রথমে নিয়েছি আমি এখানে একটা মাঝারি বাটির মাপ ধরে এক বাটি ময়দা। তো আমি এখানে ময়দা দিয়ে আজকে জলখাবারটা বানাবো। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো, কিংবা আটা ময়দা মিক্সড করে অর্ধেক অর্ধেক পরিমাণও নিতে পারো। ময়দার মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই সব উপকরণগুলো ময়দার সঙ্গে ভালো করে আমি হাতে একটু মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি চা চামচে। তোমরা চাইলে এখানে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো, যারা চিনি পছন্দ করো না। তবে চিনিটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ময়দাটা খুব সুন্দর করেই কিন্তু সব উপকরণের সঙ্গে মেশানো হয়ে গেছে, বা ময়ামটা কিন্তু আমি ভালো করেই দিয়ে নিয়েছি। দেখো ঠিক এইভাবে কিন্তু ময়াম দিতে হবে। হাতটা মুঠো করলে এইভাবে হালকা করে প্রেস করলে কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে করে ভেঙে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু ময়দাটাকে মেখে নিতে হবে। তারপরে আমি নিয়েছি একটা বাটির মধ্যে ঈষদুষ্ণ গরম জল, একদম হালকা উষ্ণ গরম জল এখানে দিয়ে ময়দার ডোটা মাখালে ডোটা কিন্তু ভীষণই সফট হবে, আর এটা রেসিপিটা বানানোর পর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে এটা তোমরা চাইলে ঠান্ডা জলেও ময়দাটাকে মেখে নিতে পারো। আমি কিন্তু এখানে ঈষদুষ্ণ গরম জলই ব্যবহার করছি। তবে আমি বলবো তোমরা চেষ্টা করবে ঈষদুষ্ণ গরম জলটা দিয়ে ময়দাটা মাখার, এতে ভীষণই ভালো লাগবে খেতে। এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দার ডোটাকে রেডি করছি। আর এই ডোটা বন্ধুরা খুব বেশি নরম হবে না, মিডিয়াম একটা do ready করতে হবে। যেভাবে আমরা রুটি পরোটার জন্য ডোটা মাখাই ঠিক সেইভাবে। ময়দাটা খুব সুন্দর করেই আমার মাখা হয়ে গেছে। আর এখানে একটা মিডিয়াম do ready করেছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা খুব বেশি নরমও না আর খুব বেশি টাইটও না। ঠিক এইভাবে একটা do ready করতে হবে। তারপরে আমি ওপর থেকে একটু তেল লাগিয়ে দেবো, যাতে ডোটা একটু শুকনো ভাব না হয়ে যায়, একটু সফট ভাব থাকে। একদম অল্প একটু তেল হাতে নিয়ে আমি উপর থেকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর বন্ধুরা আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে আট থেকে দশ মিনিট মতো। তার মধ্যে আমি এখানে একটা পুর রেডি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এরপরে আমি কিভাবে বানাচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এবার দু চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি পুর বানাচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলের মধ্যে এবার দিয়ে দেব প্রথমে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। আর এই পুরটা বানাতে বন্ধুরা খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, একদম হাতের কাছে থাকা উপকরণ নিয়ে আজকে আমি টিফিনটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। একদম ঝটপট কিন্তু বানানো হয়ে যায় আর খেতে হয় ভীষণই টেস্টি। পেঁয়াজটা এখানে হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো, ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, এটা আবার এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও এক দুবার মতো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে এই উপকরণগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এর থেকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, দেখো হালকা করেই ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো দুটো কাঁচা ডিম এর মধ্যেই আমি দিয়ে দিলাম। ডিমটাকে এবার এর সঙ্গে একটু নাড়াচাড়া করে আমি ভুজিয়ার মতো করে ভেজে নেব। তবে সব কিছু একসঙ্গেই দেখো মিশিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি ভুজিয়ার মতো করে ভেজে নেব। খুবই ঝটপট রেডি হয়ে যায় আর একদম সহজভাবে এই টিফিনটা বানানো যায় বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এই জলখাবার। এতটাই টেস্টি হয় যে বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। দেখো আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমের ভুজিয়াটা সুন্দর করেই ভেজে নিয়েছি। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর একটা অবশ্যই লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার পুরনো বন্ধুদেরকে তো জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। এবার এই ভুজিয়ার মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর এটা দেখতে ভীষণই ভালো লাগবে আর একটু ঝাল ঝাল হবে, সেই জন্য কিন্তু লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করলাম বন্ধুরা। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিলেও হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো আলু। আমি সেদ্ধ করে আলুটাকে একটু ম্যাশ করে রেখেছি। এবার ম্যাশ করা আলুটা এর মধ্যে আমি এবার দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু এই পুরের মধ্যে লবণ ব্যবহার করিনি, আর আলুটা সেদ্ধ করার সময়ও আমি লবণ দিইনি, তার জন্য কিন্তু পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিলাম। এবার লবণটা দেওয়ার পর ভালো করে আমি আলুটা এই ডিমের সঙ্গে মিশিয়ে নেব। এখানে কিন্তু পুরটা একদমই রেডি হয়ে গেছে, একদম ঝটপট। দেখো বন্ধুরা পুরটা আমি রেডি করে ফেললাম। সব শেষে আমি পুরটা নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি মশলা। তোমরা কিন্তু ম্যাগি মশলার জায়গায় গরম মশলাও দিতে পারো।
আর আমার হাতের কাছে ম্যাগি মশলা থাকায় আমি সামান্য একটু দিয়ে দিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো ম্যাগি মশলা, গরম মশলা যে কোনো কিছু একটাই দিলে হবে, দারুণ একটা। এখানে কিন্তু পুরটা একদমই রেডি, অল্প উপকরণে দারুণ একটা টেস্টি পুর ঝটপটভাবে আমার রেডি হয়ে গেল। আমি এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি ময়দার ডোটা যে মাখিয়ে রেখেছিলাম, আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এখানে হাত দিয়ে আবারও একবার ভালো করে মেখে নেব। করে মেখে নেওয়া হয়ে গেছে আবারও। তো মেখে নেওয়ার পর এখান থেকে আমি এক একটা করে লেচি কেটে নেব। তো খুব সুন্দর করে মাঝারি সাইজের একটা করে আমি লেচি কেটে নিচ্ছি বন্ধুরা। ঠিক এইভাবে, খুব বেশি বড়ও না আর খুব বেশি ছোট না, আমরা যেইভাবে রুটির জন্য লেচি কাটি ঠিক তার থেকে একটু বড় হবে, ঠিক সেইভাবে কিন্তু আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর তোমরা চাইলে সাইজে আর একটু বড়ও করতে পারো, তবে আমি কিন্তু এইভাবেই কেটে নেব। তো বন্ধুরা সব কটা লেচি সমানভাবেই আমি কেটে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু এগুলোকে গোল পাকিয়ে নিচ্ছি ঠিক এইভাবে। আর তারপরে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম বন্ধুরা, একটা প্লেটের মধ্যে এইভাবে ঢেলে রেখেছিলাম, কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এইগুলোকেও কিন্তু আমি মাঝারি সাইজের বলের আকারে গড়ে রেখে দেবো। এতে কিন্তু আমার টিফিনটা বানাতে অনেকটাই সুবিধা হবে আর খুব কম সময় লাগবে। ঠিক দেখো এইভাবে একটা করে গোল পাকিয়ে রেখে দিচ্ছি, ঝটপট বানানো হয়ে যায় এইভাবে বানিয়ে রেখে দিলে। আলু ডিমের বলগুলো কিন্তু খুব সুন্দর করে এইভাবে আমি আগে থেকেই রেডি করে রেখে দিলাম। এবার চলো আমি তোমাদের এক একটা করে টিফিনগুলো বানিয়ে দেখাই। তারপরে একটা বেলন পিঁড়ি নিয়েছি টিফিনগুলো বানানোর জন্য, দিয়ে সামান্য একটু দু চার ফোঁটা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে বেলুন পিঁড়ির গায়ে লাগিয়ে দেবো। আর এইভাবে সামান্য একটু তেল লাগিয়ে দিলে এটা কিন্তু বেলতে খুবই সুবিধা হবে, যেহেতু ময়ানের সময় খুব বেশি তেল আমি দিইনি। তারপরে এখানে একটা লেচি নিয়ে নিলাম, এটাকে লুচির আকারে বেলে নেব। আর একটু পাতলা করেই বেলে নিতে হবে বন্ধুরা, যেইভাবে আমরা লুচির জন্য বেলি ঠিক সেইভাবেই। দেখো বন্ধুরা একটা রুটি কিন্তু আমি এইভাবেই বেলে নিয়েছি একটু পাতলা করে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে আলু ডিমের বলটা রেডি করে রেখেছিলাম, মাঝ বরাবর দিয়ে দিলাম। দেওয়ার পরে চারদিক থেকে আমি দেখো মুখটা এইভাবে সিল করে দিচ্ছি। খুবই সহজ বন্ধুরা বানানো, একবার দেখলেই যে কেউ বানাতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না বানাতে। তো তারপরে মাঝখানটা এইভাবে মুখটা ভালোভাবে সিল করে দিতে হবে। তারপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানের যে অবশিষ্ট অংশটা বা ময়দার যে অবশিষ্ট অংশটা সেটা কিন্তু আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি, না হলে মাঝখানটা মোটা লাগবে, ভাজার পরে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইটুকু অংশ আমি কিন্তু বাদ দিয়ে দিলাম। তারপরে দেখো হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। আর এটা কিন্তু বেলে নেওয়ার প্রয়োজন নেই, তোমরা চাইলে হালকা একটু বেলে নিতে পারো, তবে আমি হাত দিয়ে এইভাবে কিন্তু একটা জলখাবার বানিয়ে নিচ্ছি। দেখো কতটা সহজ বানানো।
আর অবশ্যই বন্ধুরা এই মাঝখানটা আমি ময়দার ডোটা থেকে একটু কিন্তু কেটে বাদ দিয়ে দেবে, না হলে খেতে একদমই ভালো লাগবে না, মাঝখানটা মোটা হয়ে থাকবে। আর খুব বেশি বড় করছি না, আমি মিডিয়ামের সাইজের একটা শেপ দিলাম ঠিক এইভাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটা টিফিন আমার কিন্তু রেডি হয়ে গেল। এবার জলখাবার বা টিফিনগুলোকে ভাজার জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যান। তার মধ্যে দেখো বন্ধুরা একদম নামমাত্র দু চার ফোঁটা তেল দিচ্ছি, একদম অল্প। তো একদম অল্প তেল দিয়ে আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। তো এই যে পরিমাণ তেলটা দিলাম সেটা কিন্তু তোমরা নাও দিতে পারো, শুধু করেও কিন্তু তেল ছাড়াও এই টিফিন বা নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। আর চাইলে তোমরা এর থেকে একটু বেশি তেল দিয়েও জলখাবারগুলো ভেজে নিতে পারো। তারপর দেখো আমি পরপর একটা করে এই প্যানের মধ্যে সাজিয়ে দিচ্ছি। টেস্টি টিফিন, রোজ রোজ রুটি পরোটা খেতে ইচ্ছে না করলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। দেখো কয়েকটা আমি তেলের মধ্যে এইভাবে প্যানের মধ্যে বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার ঢাকা দিয়ে দেবো এক মিনিটের জন্য। একদম লোতে রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে। তো বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, এক মিনিটের পর আমি ঢাকাটা এবার খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখো এবার এই টিফিনগুলোকে আমি একে একে উল্টে দেব। দেখো উল্টো সাইডটা হালকা একটা সুন্দর কালার চলে এসছে। আর কিন্তু আমি এখানে তেলের ব্যবহার করব না, এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু হালকা কালার করেই ভেজে নেব। সব টিফিনগুলোকে আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে আবারও আমি ঢাকাটা লাগিয়ে দেবো এক মিনিটের জন্য। আবারও এক মিনিটের পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আবারও আমি এগুলোকে এক একটা করে উল্টে দেব। এইভাবে একটু উল্টে পাল্টে দু সাইড হালকা একটু কালার চলে এলে আমি কিন্তু এগুলোকে তুলে নেব। যেহেতু দুবার মতো ঢাকা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তবে হালকা একটু কালার আনা পর্যন্ত অপেক্ষা করছি। গ্যাসের ফ্লেমটা এবার আমি মিডিয়ামে করে দিয়েছি, আর এখানে আমি ঢাকা দেব না। তো বন্ধুরা দেখো আমি উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তো দেখো খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে এর মধ্যে। আর এগুলো কিন্তু ফুলে কতটা গোল পুরো বলের মতো হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার টিফিনগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি এবার এগুলোকে নামিয়ে দেব। কত সুন্দরভাবে দেখো বন্ধুরা ফুলে গেছে, দেখতে দারুণ লাগছে। দেখো নামমাত্র তেল দিয়ে কত সুন্দরভাবে আমি জলখাবারটা রেডি করে ফেললাম। আর কিন্তু এগুলোকে ভাজার প্রয়োজন নেই। আমি এবার এগুলোকে একে একে তুলে নিচ্ছি। সব টিফিনগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো নামমাত্র তেল দিয়ে আমি কত সুন্দরভাবে এই টিফিনগুলো বানিয়ে ফেললাম। তো এখানে তেল ব্যবহার করিনি বললেই চলে, তোমরা তো দেখলে কতটা কম পরিমাণ তেল দিলাম আমি এখানে। আর দেখো এই টিফিনগুলো দারুণভাবে তৈরি হয়েছে আর খুব সুন্দর একটা কালার এসছে, আর কিন্তু নরম তুলতুলে হয়েছে। আমি একটা টিফিন তোমাদের কেটেও দেখাচ্ছি এটা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে দেখো।
এটা কিন্তু কোনোভাবেই কাঁচা নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। স্কুল অফিসের জন্য বা সকালবেলা জলখাবারের জন্য এই টিফিনটা বানিয়ে নিতে পারো। আর বন্ধুরা, রুটি পরোটা খেতে ভালো না লাগলেও কিন্তু এটা তোমরা রাতের ডিনারেও রাখতে পারো, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই টিফিন রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো আসছি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।